আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সাগরের দৃশ্যটা দেখেন, একটু সাগরের দৃশ্যটা দেখেন আমাদের। আজকে অনেক সাগরটা অনেক সুন্দর লাগতেছে। সব জায়গাতে মানুষ কম, কক্সবাজারের মানুষ কম আসলে একটা সৌন্দর্য দেখা যায়, সেটা হচ্ছে সাগরের ভিউটা। মানুষ আসলে তো মানুষের ভিড়ে আপনি সাগর দেখতে ময়লা হয়ে যায়, অনেক সমস্যা দেখা যায়। এই তো দেখেন কক্সবাজারের এই ভিউটা আপনি না দেখলে মিস করবেন। কক্সবাজারে আসেন, ভালোবাসা নিয়ে যান, ভালোবাসা দিয়ে যান। কক্সবাজারে এসে কোনো একটা সমস্যায় না পড়ার জন্য মানুষের সাথে ভালো, আসলে মানুষ যে মানুষটা ভালো অবশ্য উপরওয়ালা তাকে কোনোদিন কোনো একটা সমস্যায় ফেলতে চায় না আর কি। এক কথা বলতে মানুষ যে খারাপ সে অবশ্যই খারাপ থেকে যাবে, মানুষের কাছে হোক বা সে আল্লাহর কাছে হোক, খারাপ তো খারাপ হয়ে থেকে যাবে। যে মানুষটা ভালো মানুষের কাছে ভালো ভালোবাসা পাবে, আর মানুষকে ভালোবাসা দিতেও জানবে, ভালোবাসা নিতেও জানবে। এই জন্য বলতেছি মানুষের সাথে ভালো ব্যবহার করলে কি হয়, হয়তোবা মানুষ এটাই মনে করে আমি মানুষকে ধমক দিয়ে কথা বলে মানুষ ভয় পাবে, আমাকে সম্মান করবে, সেটা না ভাইয়া। মানুষকে ধমক দিয়ে কথা বললে মানুষ সামনে থেকে আপনাকে অবশ্যই সম্মান করবে, পিছনে গিয়ে যে আপনার এত বদনাম করবে, আপনাকে এত গালিগালাজ করবে, আপনি নিজেও জানবেন না আপনাকে কত খারাপ খারাপ বিহেভ করে। সেটা হয়তোবা আমি মিন করি, আমি কারণ আমি শুনি, আমি জানি। হয়তোবা ভাই আমি ছোটো থেকে বড় হয়েছি, অনেক মানুষের সাথে খারাপ ভালো অনেক মানুষের সাথে মেশা হয়েছে। যেমন বলতে আমি এমন কোনো মানুষ নাই, অনেক রকমের প্রজাতির মানুষের সাথে চলাফেরা করছি, অনেক মানুষের ওয়েটা বুঝতে পারি আর কি, উপরওয়ালা সেটা দিচ্ছে আমাকে। মানুষের সাথে মেশার সুযোগটা আমি হাতছাড়া করি না, সে ভালো হোক বা খারাপ হোক অবশ্যই আমি মিশে দেখি। সে খারাপ হলে তার মতো সে থাকবে, আর যদি সে ভালো হয় আমার মতো হয়, আমার মতো আমি হয়তো বা মানুষের, আমি মানুষের সাথে কীরকম সেটা আমি জানি না, মানুষ কি মন্তব্য করে আমাকে নিয়ে সেটা আমি জানি না। হয়তো বা আমি আমার নিজের দিক থেকে বলতে গেলে কি আমি মানুষকে ভালোবাসতে চেষ্টা করি। ভালোবাসতে বলতে কি মানুষের সাথে সবসময় ছোটো বড় মুরব্বী টাইপের মানুষ যাদের সাথে মিশি তাদেরকে সামনাসামনি অবশ্যই আলহামদুলিল্লাহ সবাই আমার জন্য দোয়া করে। আর বিশেষ একটা দোয়া আছে, সেটা হচ্ছে আমার মায়ের দোয়া। আমার মায়ের দোয়া আমার সাথে সারাক্ষণ থাকে। আমার মা বাসায় বসে থাকলে কী হবে, সারাক্ষণ আমার জন্য দোয়া করতে থাকে। আমার একটাই পাওনা দুনিয়ার মধ্যে, সেটা হচ্ছে আমার মায়ের ভালোবাসাটা। সারাদিন কষ্ট করে গিয়ে বিচ থেকে মায়ের এক পলক যদি চেহারাটা দেখিস তাহলে সব কষ্ট একদম মিশে যায় মাটির সাথে। সেই মা যদি কোনোদিন না থাকে, সেটা মাথায় চিন্তা আসে, তাহলে অনেক কষ্ট পাই, অনেক কষ্ট পাই বলতে এমনকি চোখের পানি ধরে রাখতে পারি না। কীভাবে আমি মাকে ছাড়া থাকবো? উপরওয়ালার কাছে একটা আর্জি, যাতে আমার মার আগে আমাকে নিয়ে যায় আল্লাহর কাছে। সেটা আমি অনেক নামাজেও চাইছি, আল্লাহ যাতে আমার মায়ের আগে আমাকে নিয়ে যান। তো ভাই বোন বন্ধুরা সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে মাকে আজীবন আমার পাশে রাখতে পারি, যাতে মা আমার সাথে থাকে মৃত্যুর আগ পর্যন্ত আমি যাতে মায়ের সাথে থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।